ওবারাকাতু। মহিলাদের মেক্সির নিচে পায়জামা না পরলে অথবা ছায়া যদি না পড়ে তাহলে তার নামাজ হবে কিনা? গরমের মধ্যে উলঙ্গ হয়ে ঘুমানো যাবে কিনা? ঘরের ভিতর মহিলাদের মাথার কাপড় যদি না থাকে তাহলে কোনো গুনাহ হবে কিনা? এবং মহিলারা পুরুষের কাছে গিয়ে কোরআন শিখতে পারবে কিনা? ছেলে মেয়ে একসাথে প্রাইভেট পড়তে পারবে কিনা? প্রিয় দর্শক, এই সবগুলো প্রশ্নের জবাব ইনশাল্লাহ আমি দিব একটি গুরুত্বপূর্ণ বই থেকে, আর সেই বইটি হলো প্রশ্ন জিজ্ঞাসা ও জবাব। এই বইটি লিখেছেন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাই। তিনি অত্যন্ত একজন জ্ঞানী লোক ছিলেন, যিনি বর্তমানে পৃথিবীতে নাই। আমরা দোয়া করি আল্লাহ পাক তাকে জান্নাত নসিব করুক। তো প্রিয় দর্শক, আমরা এখন উনি যেভাবে উত্তর দিয়েছেন আমি সেইভাবে ইনশাল্লাহ আপনাদেরকে শোনাবো। প্রিয় দর্শক, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর তিনি তার এই বইয়ের 300 নম্বর প্রশ্নের মধ্যে লিখেছেন যে মহিলাদের ক্ষেত্রে মেক্সির নিচে পায়জামা না পরলে নামাজ হবে। মানে অনেক সময় দেখা যায় মেক্সি পরা হয়, মেক্সির নিচে অনেক সময় পায়জামা অনেকে নাও পরতে পারে অথবা ছায়াও নাও পরতে পারে। এক্ষেত্রে মাসালা কি? জি হবে, নামাজ হয়ে যাবে যদি মোটা মেক্সি হয়, মেক্সির নিচে সতর না বেরোয়, মানে সতর যদি খুলে না যায়, পাজামা বা ছায়া না পরলেও নামাজ হবে, কিন্তু উপরে বড় ওড়না পরবেন যেন আপনার মাথার চুল, ঘাড়, গলা, থুতনির নিচের অংশ বেরিয়ে না থাকে। এদিকে লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ মূল ফরজ হলো সতর ঢাকা। মেয়েদের সতর হলো মুখমণ্ডল এবং কবজি পর্যন্ত হাত বাদে পুরো দেহ। অর্থাৎ মুখমণ্ডল নামাজে খোলা রাখবে, হাতের কবজিও তারা খোলা রাখবে। এই দুইটা ছাড়া পুরা দেহটাই হলো কি সতর। কাজেই এই দেহের কোনো অংশ যেন নামাজের ভেতর বেরিয়ে না যায়, এটাই বড় কথা। প্রিয় দর্শক, এরপরে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর বাকি যেই প্রশ্নগুলোর আমি কথা বললাম, যে ঘরের ভিতর দেখা যায় মা বোনরা অনেক সময় থাকেন, তাদের মাথায় কাপড় থাকে না, এই বিষয়টা আসলে জায়েজ কিনা? কিছুই হবে না। এই যে এখানে বাইরে যাওয়ার সময় বোরকা নেকাব পরি, কিন্তু ঘরের ভেতর মাথার কাপড় না দিলে কতটুকু গুনাহ হবে? প্রশ্ন। উত্তর হলো কিছুই হবে না। ঘরের ভেতরে আপনার মাহারাম পুরুষ, মাহারাম পুরুষ হলো স্বামী, ছেলে, ভাই, শ্বশুর, হ্যাঁ, এগুলো, এদের সামনে মাথার কাপড় দেওয়া ফরজ নয়।
মাহরামের সামনে মানে এই স্বামী, ছেলে, ভাই, শ্বশুর ইত্যাদি এদের সামনে মাথা খোলা রাখতে পারবেন, হাত খোলা রাখা জায়েজ আছে। কাজেই ঘরের ভিতরে মাথায় কাপড় নেই, কোনো গুনাহ নেই, এটা নিয়ে আপনারা বাড়াবাড়ি করবেন না। মেয়েদের মাথা ঢাকতে হয় গায়রে মাহরাম পুরুষের সামনে, মানে যে সকল পুরুষদের সঙ্গে দেখা দেওয়া হারাম ওই সকল পুরুষদের সামনে আপনি কি আপনার একজন মেয়ের মাথার চুল দেখাবেন না অথবা মাথা দেখাবেন না। কিন্তু যে সকল পুরুষ যেমন স্বামী, ছেলে, ভাই, শ্বশুর ইত্যাদি এদের সামনে চুল দেখা যাবে, এটা জায়েজ আছে, এতে কোনো সমস্যা নেই। এরপরে আরেকটি আমি প্রশ্ন বলছিলাম আপনাদেরকে দেখাবো, তা হলো মহিলারা পুরুষের কাছে গিয়ে কোরআন শিখতে পারবে কিনা? পর্দা করা ফরজ, আর অধিকাংশ ক্ষেত্রে কোরআন তেলাওয়াত শুদ্ধ করে তেলাওয়াত আর অধিকাংশ ক্ষেত্রে কোরআন তেলাওয়াত শুদ্ধ করে তেলাওয়াত শেখা, এগুলো নফল পর্যায়ের ইবাদত। নফলের জন্য ফরজ তরক করা যাবে না। পুরুষের কাছে মেয়েরা কোরআন শিখতে পারবে পর্দার সাথে, এবং একজন ছেলে একজন মেয়ে নয়, মাঝখানে পর্দা দিয়ে অন্তত 4 থেকে 5 জন মেয়ে একজন ওস্তাদের কাছে শিখতে পারেন। তাহলে বোঝা গেল পর্দার সঙ্গে আপনি পুরুষ আলেমদের কাছেও কোরআন হাকিম শিখতে পারবেন। এরপর আরেকটি হলো, এটি আমি বলেছিলাম যে ঘরের ভেতর উলঙ্গ হলে কি পর্দার বিধান লঙ্ঘন হয়? মানে এই যে প্রচণ্ড যে এখন বর্তমানে গরম পড়তেছে, দেখা যায় অনেকে সতর রাত্রিবেলায় যখন ঘুমায় ঠিক থাকে না। নিজে যখন একা থাকবেন অথবা একা ঘুমাবেন, সতর খুললে গুনাহ হবে না, তবে একটা আবরণ অন্তত রাখা দরকার, এটা আদব। এরপরে আরেকটি প্রশ্নের কথা বলেছিলাম যে আপনার এই প্রশ্নটি যে ছেলে মেয়ে একসাথে প্রাইভেট পড়া জায়েজ আছে কিনা, এটা হারাম। যুবক যুবতী কিশোর কিশোরীদের একসাথে মেশা হারাম, যদিও বোরকা পরা হয়। মানে একসাথে দেখা যায় যে একটি টেবিলের মধ্যে ছেলে এবং মেয়ে বসে বসে অনেক সময় আমাদের শিক্ষকরা প্রাইভেট পড়িয়ে থাকেন, টিউশনি করেন, কিন্তু এটা সম্পূর্ণ ইসলামে হারাম। একসাথে বসা যাবে না, পৃথক পৃথকভাবে বসতে হবে। প্রিয় দর্শক, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীরের এই বইটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই বইটি ইচ্ছা করলে কিনতে পারেন। এই বইটি থেকে আমি আপনাদেরকে এতক্ষণ এই মাসালাগুলো শোনালাম। আশা করি মা বোন এর উপরে আমল করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।